হ্যালো ফ্রেন্ড, তো ত্বকে জ্বালা পোড়া বা sunburn বা প্রচণ্ড রোদে আমাদের ত্বকের কী কী সমস্যা হতে পারে এবং তার সঠিক সমাধান কী, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রচুর রোদে আমাদের ত্বক ঝলসে যায়, চামড়া পুড়ে যায়, কালচে ছোপ পড়ে, ত্বকে লাল ঘামাচি, চুলকানি, র্যাশ বেরোয়। সেই সঙ্গে ত্বকে জ্বালা পোড়া হয়, অ্যালার্জি হয়, হাত পা পিঠে লালচে বা কালো প্যাচের মতো দাগ হয়ে যায়। আমাদের স্কিনের হাইপার পিগমেন্টেশন এবং স্কিন ক্যান্সার অবধি হয়ে যেতে পারে। অতিরিক্ত ঘামে আমাদের লোমকূপ বন্ধ হয়ে যায়, তার জন্য মিলারিয়া বলে একটা রোগ হয়, সেটা হতে পারে। প্রচণ্ড ঘামের কারণে জলের অভাবে dehydration হতে পারে, হিট স্ট্রোক হতে পারে, প্রেশার কমে যেতে পারে, জল কম হওয়ার কারণে হিট ক্র্যাম্প হতে পারে, মাসেল ক্র্যাম্প হতে পারে, পেশিতে টান ধরতে পারে, একশো দুইয়ের কাছাকাছি জ্বর আসতে পারে। তো এত কিছু প্রবলেম হয় যদি আপনারা খুব বেশি প্রচণ্ড রোদে আপনারা ঘোরাঘুরি করেন বা প্রচণ্ড রোদে কাজ করেন, তাহলে এ সমস্ত সমস্যা হতে পারে। তো তার জন্য কী কী সমাধান রয়েছে এবং কী কী উপায় অবলম্বন করলে এত কিছু সমস্যা হবে না, আপনারা ভালো থাকবেন, তো সেই পদ্ধতিগুলি কী কী? চড়া রোদে বেশিক্ষণ রাস্তায় থাকবেন না। বেলা এগারোটা থেকে চারটা অবধি, বিকাল চারটা অবধি রাস্তায় না থাকার চেষ্টা করবেন। প্রচুর পরিমাণে জল খেতে হবে এবং বাইরে বেরোলে ছাতা এবং টুপি সঙ্গে রাখতে হবে। পা ঢাকাওয়ালা জুতো পরলেই ভালো এবং হালকা ঢিলেঢালা সুতির পোশাক পরলে খুব ভালো হয়। বেশিক্ষণ রোদে থাকবেন না, কিন্তু যারা পেশার কারণে বাইরে থাকেন, বাইরে কাজ করেন, তারা কিছুটা সময় অন্তর অন্তর ঠান্ডায় আশ্রয় নিন। গর্ভবতী মহিলারা এবং বয়স্করা রোদকে এড়িয়ে চলুন। প্রচণ্ড গরম থেকে এসিতে ঢোকার আগে কিছুক্ষণ অপেক্ষা করুন। আবার এসি থেকে বেরিয়েও রোদে যাওয়ার আগে কিছুক্ষণ অপেক্ষা করুন। কেউ অসুস্থ হয়ে গেলে তাকে ছায়ায় বা ঠান্ডা জায়গায় আশ্রয় দিন। চোখে মুখে ভালো করে জলের ঝাপটা দিন। ঠান্ডা জলে গা স্পঞ্জ করে দিলে আরও খুব ভালো হয়। তো আজকে জানলেন যে ত্বকে জ্বালা পোড়া বা sunburn বা যে রোদের কারণে যে যে সমস্যা হয়, কোন কোন সমস্যা হয় এবং তার থেকে কী কী মুক্তি পাওয়ার কী কী উপায়, আজকে সেগুলো জানলেন। তো আপনারাও রোদে বেরোনোর আগে এই সমস্ত উপায় অবলম্বন করুন, অবশ্যই ভালো থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.